বিচ্ছেদ বিচ্ছেদ বিচ্ছেদ, কাটা বিচ্ছেদ লক্সা। এই যে দেখতেছেন কাটা বিচ্ছেদ লক্সা, এটা কিন্তু সাধারণ গাছ না, এটা কিন্তু সাধারণ গাছ না, সাধারণ ডাল না। কিন্তু স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যারা খারাপ পরকীয়ায় জড়িত হয়ে গেছে, আপনার স্ত্রী হোক, আপনার স্বামী হোক, আপনার ছেলে মেয়ে হোক, আপনার মেয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, সেই খারাপ পথ থেকে আপনি ফিরিয়ে আনতে পারতেছেন না, খারাপ কাজে জড়িত হয়ে গেছে গা, আপনার স্ত্রী হোক, আপনার ছেলে মেয়ে হোক, যেই হোক, আপনি কিভাবে সেই খারাপ পথ থেকে আপনি ফিরিয়ে নিয়ে আসবেন, সেই কাজের নিয়মগুলো আমি আপনাদেরকে বলবো। এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন। স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, এই লক্ষ্যটা আপনি শনিবার অথবা মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার শরীরটা পাকড় অবস্থায় দুইটা লক্ষ্য আঁকাবেন। যা আপনারা মেছুয়া কালির ধারে এক নাম্বার সিংহ মার্কা, যা আপনারা মেছুয়া কালি কিনবেন, কিনা পরে দুইটা লক্ষ্য আঁকাবেন। আঁকানোর পরে যদি আপনার মেয়ে কোনো খারাপ কাজে লিপ্ত থাকে, আপনার মেয়েকে আপনার খারাপ কাজ থেকে আপনি ফিরিয়ে আনতে পারতেছেন না, অথবা আপনার স্ত্রী অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত, সেই পথ থেকে আপনি ফিরিয়ে আনতে পারতেছেন না, কিন্তু কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন যে লক্ষ্যটা দেখতেছেন, শনিবার অথবা মঙ্গলবার দিনে কাজটা করবেন, দুইটা লক্ষ্য আঁকাবেন। আঁকানোর পরে এটা দেখতেছেন একটা মান্দারের কাটা, মান্দারের কাটা দুইটা লক্ষ্য আঁকানোর পরে সাতটা করে কাটা ছিঁড়বেন, মানে সাতটা করে কাটা ভাঙবেন, ভাঙার পরে সাতটা করে কাটা একটা লক্ষ্যের মধ্যে দিবেন, দেওয়ার পরে লক্ষ্যটারে পেঁচাবেন, পেঁচানোর পরে রাত 12টার পরে একটা পুরুষ লোকের কবরে পুঁতে থোয়া আসবেন, আর একটা মহিলা লোকের কবরে পুঁতে থোয়া আসবেন রাত 12টার পর। খুদার কসম করে বললাম আমি চান ভাই, 3 ঘন্টা সময়ের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, তাদের সাথে কোনো কালেকশন থাকবে না, সারা জীবনের জন্য একদম ভুলে যাবে। এই যে কাটাতে যে কাজ করবেন, কাটার মতো তার শরীরে কেঁচাবে কেঁচাবে, যদি সঠিকভাবে সুন্দরভাবে কাজ করতে পারেন, এটা হলো কাটা বশীকরণ বিচ্ছেদ করার নকশা, কাটা বশীকরণ বিচ্ছেদ নকশা। সঠিকভাবে এই কাজগুলা করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। 3 ঘন্টা সময়ের মধ্যে কেউ রে কেউ চিনতে পারবো না, খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, খারাপ কাজ থেকে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ওই খারাপ কাজে আজীবনে তোরা আর কোনো যাইতে পারবে না, তারে সারা জীবনের জন্য একদম ভুলে যাবে। কিন্তু এই কাজগুলা সুন্দরভাবে সঠিকভাবে করবেন, কোনো ভুল ত্রুটি কাজ করবেন না। শনিবার অথবা মঙ্গলবারের দিন রাত 12টার পরে এই কাজগুলা করবেন, শরীরটা পাকড় অবস্থায়। আপনার স্ত্রী খারাপ কাজে লিপ্ত হয়ে গেছে, অন্য ছেলের সাথে পরকীয়ায় জড়িত, তার সাথে সবসময় মিলামিশা করে ফোনে সবসময় যোগাযোগ করতেছে, খারাপ কাজ থেকে আপনি ফিরিয়ে আনতে পারতেছেন না। আপনি থাকেন বাহিরে, আপনার স্ত্রী থাকে বাংলাদেশে, কিন্তু আপনার মনের মধ্যে সন্দেহ ঢুকছে যে আপনার স্ত্রী ঠিক আছে কিনা, সেটা আপনার মনের মধ্যে ডুকডুকে ঢুকছে। কিন্তু এই খারাপ কাজ থেকে আপনি ফিরে আসার জন্য স্ক্রিনে দিয়ে লক্ষ্য করেন, যে লক্ষ্যটা দেখতেছেন সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন। আল্লাহর কাছে আশা করি 3 ঘন্টা সময়ের মধ্যে আপনার এই খারাপ কাজ থেকে আপনি তারে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। কিন্তু কাজগুলো সুন্দর সঠিকভাবে করবেন, এটি আপনাদের কাছে অনুরোধ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।